হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি খুব ভালো আছো। Welcome back to my channel Rimpa Maiti story. সকলকে জানাই গুড মর্নিং। তো দেখতেই পাচ্ছ এখন মুড়ি ভাজা চলছে। আমি মুড়ি ভাজা মানে ভোরবেলা উঠেছি, তখন 2:30 বাজে। তো অনেক মুড়ি ভাজা হয়েছে আজকে জামাই ষষ্ঠী উপলক্ষে। কত মানুষের চাল এসছে, মুড়ির চাল, ঠিক আছে। অনেকটাই কাজের চাপ আছে। তোমাদের দাদাভাই এখন মুড়ি তুলছে বস্তাতে। তো দেখতেই পাচ্ছ এত চাল এসছে, আরও আসবে পরে, কটা বাজবে জানি না, ঠিক আছে। তো এই দেখো লোকের চাল। হ্যাঁ, এত মুড়ি সকাল থেকে ভাজা হয়েছে, ভোর থেকে। অতটা স্পিড নেই, তবু ভাজি, ঠিক আছে। আমার চ্যানেলটা যদি সবার ভালো লেগে থাকে like, comment, share and subscribe করে দিও সবাই প্লিজ, ঠিক আছে। চলো আমার চাল রেডি হয়েই গেছে। এই দেখো চাল পাকানো হয়েই এসছে। এগুলো চাল শুকনো হচ্ছে, চাল নুন দেওয়া হয়েছে। এত গরম, গরমেও কাজ করতে হচ্ছে, প্রচুর কষ্টই করে। হ্যাঁ, দাদা যাচ্ছে আমি ভিডিও করছি বলে। চলো আমি মুড়িটা ভাজা কমপ্লিট করে নিই। তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, ভালো লাগলে লাইক করো। টাটা।